ইংল্যান্ডের tourist visa and student visa, যারা ইংল্যান্ডের ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা আমাদের মাধ্যমে করতে চান এবং শিওর শট ভিসা পেতে চান এবং আপনার পাসপোর্টে কি পরিমাণ ভিসা থাকলে এবং কয়টা কান্ট্রির ভিসা থাকলে আপনারা লন্ডনের ট্যুরিস্ট ভিসা যেতে পারবেন অথবা হচ্ছে স্টুডেন্ট ভিসা যেতে পারবেন, এই সব বিষয়ে কিন্তু আমরা সাজেশন দিয়ে থাকি। কারণ ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার হচ্ছে জাস্ট ব্যাংক ব্যালেন্সটা একটু স্ট্রং থাকতে হয় এবং ট্রানজাকশনটা ভালো থাকতে হয় এবং সাথে আপনার দুই একটা কান্ট্রি ঘুরে থাকলেই হবে। ট্যাক্স রিটার্ন, ট্রেড লাইসেন্স এগুলো আপডেট থাকলে আপনার হচ্ছে সাধারণত আপনার ইউকে ভিসা দিয়ে দেয়। যেহেতু সামনে ক্রিসমাসটা আপনার হ্যাপি নিউ ইয়ার, এই উপলক্ষে কিন্তু প্রচুর ট্যুরিস্ট ভিসা হবে ইংল্যান্ডে অ্যান্ড এইটা সুযোগ আমি মনে করি মিস করা ঠিক হবে না আপনাদের। তো আপনারা যারা আপনাদের পেপারস একটু ওকে আছে তারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করুন। আর যাদের পেপারসে একটু প্রবলেম আছে বা ব্যাংকে একটু প্রবলেম আছে, তারা যদি ডকুমেন্টস এর সাপোর্ট আমাদের কাছ থেকে নিতে চান, সাপোর্ট দিয়ে আমরা লন্ডনে কাজ করে থাকি এবং সেটা কিভাবে 100% ভিসা করা যায়, সাকসেস করা যায় সেটা নিয়েও আমরা কাজ করছি। এবং যেহেতু আমরা ইনভাইটেশন দিয়ে কাজ করছি, আশা করি ভিসা রিফিউজের ক্ষেত্রে প্রবলেম হবে না, মানে ভিসা রিফিউজের হবে না কি ভিসা প্রাপ্তিতে কোনো সমস্যা হবে না। তো রিফিউজের ইয়াটা খুবই কম থাকে, 1% হচ্ছে, এবং সেটা আমরা জানি যে কোন কোন ভাবে জমা দিলে ফাইল রিফিউজ হয় এবং কোন কোন ডকুমেন্টস গুলো ল্যাকিংস থাকলে ভিসাগুলো দেয় না। সো আমরা এগুলো কভার করে সবকিছু কমপ্লিট করে আমরা সাবমিট করবো যাতে করে আপনার ভিসাটা রিফিউজ না হয়। ঠিক আছে, এক হচ্ছে trade licence update copy, tax return update, invitation, ব্যাংকের ট্রানজাকশন অ্যান্ড লাস্ট ব্যালেন্স 25 থেকে 30 লাখ টাকা থাকলে ইনশাল্লাহ আপনার ইউকের ভিসাটা হয়ে যাবে। এইসব পেপারসে যদি কোনো প্রবলেম থাকে সেটাও আমরা সাপোর্ট দিয়ে আপনার ভিসা প্রাপ্তিতে সর্বোচ্চ সহযোগিতা করব। তো যেহেতু সামনে ক্রিসমাস, হ্যাপি নিউ ইয়ার, আর ঘরে বসে না থেকে প্লিজ কাইন্ডলি যোগাযোগ করুন আমাদের সাথে, দ্রুত আপনার ফাইলটা সাবমিট করুন যাতে করে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেন এবং শেয়ার করে দেন সবার সাথে। Thank you very much.